গাড়ি ছোট হলে এই স্পেসটা কিন্তু খুবই ভালো, অনায়াসে পাঁচজন বসা যাবে এবং সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া আছে। আর এটা হচ্ছে তেলের গাড়ি।
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 7 রাস্তা, তেজগাঁ 7 রাস্তা মোড়ের আগে একটা হলিডে 5 স্টার হোটেল আছে, হোটেলের পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো শোরুমটা।
ওকে, আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছে এটা ছোট্ট একটি গাড়ি, এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের একটি জাপানি ব্র্যান্ড, ছোট্ট একটা গাড়ি নিয়ে আসছে। এটা হচ্ছে Honda Fit, খুবই খুবই কম, এটা খুবই একটা সুন্দর একটা তেলের গাড়ি এবং প্রাইসটা অবশ্যই 11 লাখ টাকা নিচে হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 8-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে। এটার কালারটা যে আছে ব্ল্যাক কালার, এটা অরিজিনাল কালার এবং হেডলাইটটা অরিজিনাল। নিচে সুন্দর একটি বাম্পার দেওয়া আছে এবং এখানে একটু ফগ লাইট দেওয়া আছে, ইনস্টল করা আছে এটা।
জি
হ্যাঁ, আর সিরিয়ালটা হচ্ছে ঢাকা মেট্রো খ, এটা সিসি হচ্ছে 1300। এটা তেলের মাইলেজ ভালো পাবেন ইনশাল্লাহ। একটু ভিতরটা দেখাই। এই গাড়িটা খুবই, যারা একটু ছোটো গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা খুবই চমৎকার সুন্দর। গাড়ি ছোট হলেও কিন্তু এর স্পেস কিন্তু খুব ভালো, দেখেন বাবু ভাই।
জি জি
হ্যাঁ, গাড়ি ছোট হলে এই স্পেসটা কিন্তু খুবই ভালো, অনায়াসে পাঁচজন বসা যাবে এবং সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া আছে। আর এটা হচ্ছে তেলের গাড়ি, খুব ভালো মাইলেজ পাবেন এটা ভালো, হ্যাঁ মাইলেজ ভালো পাবেন যারা।
জি আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যায়। Honda Fit
হ্যাঁ দেখেন, আবার লেগ স্পেস খুব ভালো, অনেক ইউজ পরিমাণ স্পেস আছে, খুবই সুন্দর।
এরা ফ্ল্যাগ স্পেস। জি ওকে,
এবং আমি একটু ব্যাকগ্লাস করে দেখাই, এটা হ্যাঁ অরিজিনাল অকটেন টাইপের গাড়ি, দেখেন এই যে।
অকটেন। এ হচ্ছে পিছনের চ্যাসিস, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
হ্যাঁ একদম একদম,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, খুব কিউট একটা গাড়ি,
হ্যাঁ, এবং এরকম প্রাইস আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই দিকটা দেখাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, দেখেন।
কোনো অ্যাক্সিডেন্ট নেই, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হ্যাঁ একদম, জি ডেফিনেটলি। আমরা প্রত্যেকটা গাড়ি কেনার আগে আমরা দেখি, চেক করে দেখি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, দেন আমরা গাড়িটা শোরুমে ঢোকা।
এ হচ্ছে সামনে। জি জি পারচেস করুন।
হ্যাঁ রেডি, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
দেখেন টায়ারগুলো ভালো আছে মোটামুটি, এক বছর যাবে ইনশাল্লাহ।
ওকে, সামনে পিছনে গ্লাস।
হ্যাঁ গ্লাসটা অরিজিনাল, আমরা সবকিছু দেখে শুনে উঠাই। বনাটা দেখাচ্ছি একটু। এটা ইঞ্জিন কিন্তু খুবই ছোট, দেখেন একদম ছোট্ট ইঞ্জিন।
এ হচ্ছে হোন্ডা আইপিটেক ইঞ্জিন।
হ্যাঁ ছোট্ট ইঞ্জিন, সিসি 13, হ্যাঁ হ্যাঁ সিসি 1300, এবং এটা কিন্তু আপনার ভালো মাইলেজ দিবে।
আচ্ছা, একদম কিউট ইঞ্জিন, Honda Fit.
হ্যাঁ cute engine, হ্যাঁ Honda Fit। এটা মডেল হচ্ছে 2008-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012। এবং এটা প্রাইস হচ্ছে মোটামুটি এটা ফিক্সড প্রাইসই।
ওকে, দামটা কত চাচ্ছেন?
তারপর আসলাম অনার করবো, এটা প্রাইস হচ্ছে 11 লাখ টাকা নিচে, এটা হচ্ছে 10 লাখ 90, 10 লাখ টাকা 90।
এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ মোটামুটি আজকে ফিক্সড প্রাইসের মধ্যে আসলে ইনশাল্লাহ অনার করবো।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711727239।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।